আমরা বাথরুমে কাজ করছি, দেখছেন আমরা এই থাকাটা লাগাচ্ছি, এবার আমরা মার্ক করেছি, এখন ড্রিল করে আপনাদের লাগাই দেখাবো।
টাইলস পছন্দ হয়েছে?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর বানাইছে, রুচি আছে অরিজিনালি, বুঝলে ভাই?
হ্যাঁ না বলছি টাইলসের ঘরে কিন্তু চয়েস করাটাই কষ্ট,
হ্যাঁ হ্যাঁ, কারণ কি হাজার হাজার রকম আপনার।
কিন্তু কে একজন ছবি তুলে গেছে, বলছে আমি ই লাগাবো।
হ্যাঁ হ্যাঁ,
মিস্ত্রিরা তো বলিস বলছে গ্লাস মারছে খুব, বলছে টাইলসটা গ্লাস মারছে।
ওপরেরটা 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 আগে আগে লাগান।
হুম,
আচ্ছা ওইটাই কি তুই থাই?
এটা বিভিন্ন ফুল, ফুলদানি, ওই যে ফুল, ছোট ছোট ফুল টুল আছে,
উল্টো উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে গেছে।
বুঝলে? এই যে ফুল টুল আছে না ভাই, তারপর যদি মনে করে যে না আমি এতে তুয়ালি ভাঁজ করে থবো, তাও থোয়া যাবে, ইচ্ছা।
হ্যাঁ
এতে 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 ফুল ভাল লাগে, এই যে ছোট ছোট যে ফুলের ঝাড়, কেউ পাচ্ছি না কেন?
আরে
মাথা খুলে নেন না হয়।
না, মাথা খোলা লাগবে না।
এটা
আমাদের এটা লাগানো কমপ্লিট, আপনারা দেখতে পাচ্ছেন।
এ ঘরে আর কাজ আছে না?
এখানে আছে কাজ আছে একটা, তার তো নাট নাই।
ও এই যে তোয়ালে জানি কি হচ্ছে তোয়ালে?
ও নাট খোলার মতো যন্ত্র আমাদের কাছে নাই, আমরা আমরা এল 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 নাই আমাদের কাছে।
এল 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 আছে তো। ভিডিও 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 বন্ধ করো।
এল কোথায় আছে?